সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পয়লা সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের মুখ্যমন্ত্রীর বরাক সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ আজ শ্রীভূমি জেলার পাথারকান্দিতে হেলিকপ্টারে অবতরণ করবেন এবং ষোলো হাজার মহিলার হাতে চেক তুলে দিবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাংলার তিন শ্রমিককে বাংলাদেশি সন্দেহে আসামের ডিটেনশন ক্যাম্পে আটক। চিকিৎসকদের বড় নোটিশ হাইকোর্টের। এখন থেকে স্পষ্টভাবে ইংরেজি বড় হাতের অক্ষরে প্রেসক্রিপশনে লিখতে হবে, চিকিৎসকদের নির্দেশ দিল পাঞ্জাব ও হরিয়ানার হাইকোর্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভুয়া অর্থাৎ নকল পরিচয় দিয়ে শিলচরের হিন্দু যুবতীকে বিয়ে, গ্রেফতার যুবক। বরাক সফরের প্রথম দিনে অর্থাৎ গতকাল শিলচরের বিভিন্ন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর অংশ এবং মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, আগামী ডিসেম্বর মাসে সাতশো কোটি টাকা ব্যয় করে শিলচরে ফ্লাইওভার নির্মাণ কাজের শিলান্যাস করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবং ইমরান হত্যার মামলার ফাস্ট ট্র্যাক আদালতের বিচার চেয়ে অসমের মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র প্রদান বিজেপির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের মুখ্যমন্ত্রীর বরাক সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ আজ শ্রীভূমি জেলার পাথারকান্দিতে হেলিকপ্টারে অবতরণ করবেন এবং ষোলো হাজার মহিলার হাতে চেক তুলে দিবেন মুখ্যমন্ত্রী। দুদিনের বরাক উপত্যকা সফরের অংশ হিসাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ শ্রীভূমি করিমগঞ্জ জেলা সফর করবেন। মুখ্যমন্ত্রী আজ সকালে দশটায় শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে হেলিকপ্টারে অবতরণ করে পাথারকান্দির মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী পাথারকান্দির মুন্ডমালায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রায় ষোলো হাজার মহিলা হিতাধিকারীর হাতে চেক তুলে দিবেন। এরপর মুখ্যমন্ত্রী হেলিকপ্টার করে শিলচরের উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে মুখ্যমন্ত্রীর শ্রীভূমি করিমগঞ্জের সফর উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে আট নং জাতীয় সড়কে ট্রাক ও ভারী বাণিজ্যিক যান চলাচলের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে বাংলার তিন শ্রমিককে বাংলাদেশি সন্দেহে আসামের ডিটেনশন ক্যাম্পে আটক। জীবিকার সন্ধানে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখে পড়লেন মুর্শিদাবাদের তিন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার কারণে তাদের বাংলাদেশি নাগরিক বলে সন্দেহ করে অসম পুলিশে তুলে নিয়ে গিয়েছে।
এমনকি ভোটার কার্ড, আধার কার্ড সহ প্রয়োজনীয় পরিচয়পত্র দেখানো সত্ত্বেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি। সরাসরি তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঘটনার ক্ষোভ ছড়িয়েছে দুই রাজ্যের শ্রমিক মহল ও রাজনৈতিক অঙ্গনে। ধৃত তিন শ্রমিক হলেন মুর্শিদাবাদের শক্তিপুর থানার সোমপাড়ার নতুন পাড়ার বাসিন্দা নজরুল ইসলাম, একই এলাকার সানাউর মল্লিক এবং বেলডাঙ্গার জাহির শেখ। জানা গিয়েছে, গত বাইশ আগস্ট জীবিকার খোঁজে তারা অসমের নোয়াগাঁও জেলার হাইবুরগা অঞ্চলে পৌঁছেন। সেখানে ফেরি করে সংসার চালাতেন। অভিযোগ, স্থানীয় কিছু মানুষ তাদের বাংলায় কথা বলতে শুনে পুলিশকে খবর দেন। এরপরে পুলিশ ওই তিনজনকে আটক করে। খবর পাওয়া মাত্রই পশ্চিমবঙ্গ সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের নড়ে চড়ে বসে। পর্ষদের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ সামিরুল ইসলাম জানিয়েছেন, ইতিমধ্যেই তিনি বিষয়টি রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের জানিয়েছেন। মুর্শিদাবাদ জেলা পুলিশ অসম পুলিশের সঙ্গে যোগাযোগ রেখে মুক্তির চেষ্টা চালাচ্ছে। তার কথায়, ওই শ্রমিকরা একেবারেই বাংলার মানুষ, তাদের পরিচয়পত্র সব কিছুই রয়েছে। তাদের মুক্ত করতে আইনি পদক্ষেপ থেকে শুরু করে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে ধৃত শ্রমিকদের পরিবারে নেমে এসেছে উদ্বেগ। পরিবারের সদস্যদের অভিযোগে, যারা সংসারের একমাত্র রোজগারকারী, তাদের এইভাবে আটক করায় ঘর চালানোই কঠিন হয়ে দাঁড়িয়েছে। দ্রুত তাদের নিরাপদে ফেরানোর দাবি জানিয়েছেন তারা। এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের দাবি, বিজেপি শাসিত অসমে বাংলাভাষীদের পরিকল্পিতভাবে টার্গেট করা হচ্ছে। আসন্ন বিধানসভার বিশেষ অধিবেশনে এই ইস্যুতে প্রস্তাব আনার প্রস্তুতি নিচ্ছেন তৃণমূল বিধায়করা। অপরদিকে চিকিৎসকদের বড় নোটিশ হাইকোর্টের। স্পষ্টভাবে ইংরেজি বড় হাতের অক্ষরে প্রেসক্রিপশনে লিখতে হবে, চিকিৎসকদের নির্দেশ দিল পাঞ্জাব ও হরিয়ানার হাইকোর্ট। চিকিৎসকদের এমনভাবে প্রেসক্রিপশনে লিখতে হবে যাতে রোগীরা তা বুঝতে পারেন। স্পষ্ট হাতের লেখায় রোগীকে প্রেসক্রিপশন দেওয়া বাধ্যতামূলক, এমনটাই নির্দেশ দিল পাঞ্জাব এবং হরিয়ানার হাইকোর্ট। হাইকোর্টের পর্যবেক্ষণে প্রয়োজনে ইংরেজি বড় হাতের অক্ষরে অর্থাৎ ক্যাপিটাল লেখা হোক বা টাইপ করে দেওয়া হোক প্রেসক্রিপশনে, কারণ তার কি চিকিৎসা হচ্ছে তা জানার অধিকার রয়েছে রোগীরও। হাতের লেখা নিয়ে চিকিৎসকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ভারতীয় মেডিকেল কমিশনকে এনএমসি নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের এই পর্যবেক্ষণকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গের চিকিৎসকরাও। তবে প্রেসক্রিপশনকে চিকিৎসার নথি হিসাবে গণ্য করা নিয়ে প্রশ্ন তুলেছেন তাদের একাংশ। গত সাতাইশ আগস্ট এই পর্যবেক্ষণের কথা জানিয়েছেন পাঞ্জাব এবং হরিয়ানার হাইকোর্টের বিচারপতি যশগুরপ্রীত সিংহপুরী। এক ব্যক্তি অন্তর্বর্তী জামিনের আবেদন করেছিলেন।
তার বিরুদ্ধে চাকরির প্রলোভন দিয়ে যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন এক মহিলা। নির্যাতিতার মেডিকেল লিগ্যাল রিপোর্ট পড়তে সমস্যা হয় কোর্টের। তখন স্বতঃপ্রণোদিত হয়ে চিকিৎসকদের হাতের লেখা নিয়ে কোর্টের পর্যবেক্ষণ তুলে ধরেন বিচারপতি পুরী। কোর্টের পর্যবেক্ষণ, ওই রিপোর্টের একটি শব্দ এমনকি বর্ণও পড়া যাচ্ছে না, তাতেই কোর্টের বিবেকে ধাক্কা লেগেছে। পাঞ্জাব এবং হরিয়ানার হাইকোর্টের পর্যবেক্ষণ, প্রত্যেক মানুষ নিজের শারীরিক অবস্থা, চিকিৎসার অগ্রগতি নিয়ে জানার অধিকার রয়েছে। এই অধিকার বাঁচার অধিকারের সামিল। সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের এই অধিকার দিয়েছে। চিকিৎসক যে প্রেসক্রিপশন লিখেছেন তা যাতে রোগীরা সহজে পড়তে পারেন এবং বুঝতে পারেন, সেই নিয়ে পাঞ্জাব হরিয়ানা সরকার কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। প্রেসক্রিপশনে ঔষধে চিকিৎসার প্রক্রিয়া লিখতে হবে স্পষ্টভাবে, যতদিন না টাইপ করা বা ডিজিটাল প্রেসক্রিপশন ব্যবহার করেছেন চিকিৎসকরা। বিচারপতি পুরী জানিয়েছেন, চিকিৎসকদের সম্মান করে হাইকোর্ট, তারা যে পরিষেবা দেন তাকে শ্রদ্ধাও করে, কিন্তু তারপরেও দেশের নাগরিকদের স্বার্থ রক্ষা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। চিকিৎসকদের হাতের লেখা ভালো করার প্রশিক্ষণ দেওয়ার জন্য এনএমসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চিকিৎসক শ্যামাশিস বন্দ্যোপাধ্যায় জানান, এই নিয়ে সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল ডিজিটাল প্রেসক্রিপশন পড়তে সুবিধা, তবে তাতে খরচ বেড়ে যায়। কোনো শিবিরে চিকিৎসা করতে গেলে টাইপ করে প্রেসক্রিপশন দেওয়া সম্ভব নয়, বড় করে প্রেসক্রিপশনে লিখলে পড়া সহজ হয়, তবে তা সময় সাপেক্ষ, রোগীদের সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে বেশি। তবে তিনি প্রেসক্রিপশনকে মেডিকেল ডকুমেন্ট হিসাবে ব্যবহার করা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কথায়, প্রেসক্রিপশন হলো রোগী এবং চিকিৎসকদের মধ্যে যোগাযোগের মাধ্যম, এটা কোনো চিঠি বা প্রেমপত্র নয়। চিকিৎসক অভিজিৎ চৌধুরী বলেন, হাইকোর্টের এই নির্দেশ পর্যবেক্ষণকে স্বাগত জানাই। রোগী যদি প্রেসক্রিপশন পড়ে বুঝতে না পারেন তাহলে সমস্যা। প্রেসক্রিপশনে রোগীর পাঠযোগ্য ভাষাতেও লিখতে হবে। মাতৃভাষায় লেখা হলে আরও অনেক ভালো হয়। তবে এনএমসিকে প্রশিক্ষণ দিতে বলার বিষয়টি তার মতে ইউটোপিয়া। ই প্রেসক্রিপশনে বাড়ানো উচিত বলে মনে করেন তিনি। অপরদিকে ভুয়া অর্থাৎ নকল পরিচয় দিয়ে বিয়ে শিলচরের হিন্দু যুবতীকে গ্রেফতার যুবক, নাম সজল দাস, গড়ে মিলল মাইনুর ইসলাম নামে নথিপত্র। এমন কর্মকাণ্ড ধরার পর লাভ জিহাদের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো শিলচরের আশ্রম রোডে তপোধননগর এলাকায়। নকল ভোটার আইডি ও আধার কার্ড বানিয়ে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং বিয়ে করে নেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের প্রকৃত বা আসল নাম মাইনুর ইসলাম, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। পেশায় তিনি ফেরিওয়ালা। শিলচরে প্লাস্টিক সামগ্রী বিক্রি করেন তিনি এবং সজল দাস নামের ভুয়া ডকুমেন্টস দেখিয়ে শিলচর আশ্রম রোডের কীর্তনের গলির পেছনের এলাকা তপোবননগরে একটি ঘর ভাড়া করে নেন। নাম পরিচয় হিন্দু দেখিয়ে এলাকার এক মহিলাকে ফুসলিয়ে বিয়ে করে ফেলে বলে অভিযোগ। ঘটনাটি এলাকার বাসিন্দাদের সন্দেহ হলে তারা গতকাল অর্থাৎ রবিবার অভিযুক্তের ঘরে ঢুকে তল্লাশি শুরু করেন। সে সময় যুবকের ঘরে থাকা একটি ব্যাগে মাইনুর ইসলাম নামের ভোটার আইডি ও আধার কার্ড দেখতে পান তারা। তখনই আসল সত্য বেরিয়ে আসে, সে হিন্দু নয় বরং ভুয়ো নকল পরিচয় ব্যবহার করে এতদিন এই সমাজে প্রতারণা করেছে। এরপরে শিলচর সদর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবক ও মহিলাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। স্থানীয় জনতার দাবি, শুধু ভুয়া পরিচয়পত্রে বিয়ে নয়, অভিযুক্ত যুবক কিভাবে আধার কার্ড, ভোটার কার্ডের মতো সরকারি নথি সংগ্রহ করল সেটিও একটি বড় প্রশ্ন। তাদের অভিযোগ, নিশ্চয় এতে প্রভাবশালী কোনো গোষ্ঠী বা দালাল চক্রের সহযোগিতা রয়েছে। তাই এ ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। অপরদিকে বরাক সফরের প্রথম দিনে অর্থাৎ গতকাল শিলচরের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ মুখ্যমন্ত্রীর এবং প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর আগামী ডিসেম্বর মাসে সাতশো কোটি টাকা ব্যয় করে শিলচরের ফ্লাইওভার নির্মাণ কাজের শিলান্যাস করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর নবনির্মিত মূর্তি উন্মোচন করেন, নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ উপলক্ষে গতকাল বিভিন্ন ভাষাগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে গার্ড অফ অনার দেওয়া হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দেন। পরে তিনি সাংবাদিকদের জানান যে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে শিলচরের নিবিড় সম্পর্ক রয়েছে। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত সাতশো কোটি টাকা ব্যয়ে ফ্লাইওভার নির্মাণের জন্য আগামী ডিসেম্বর মাসে শিলান্যাস করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। কাছাড় জেলার উধারবন্দ এবং লক্ষ্মীপুরের উনিশটি গ্রাম ডিমা হাসাও জেলার সঙ্গে সংযুক্ত করার জন্য শুধুমাত্র মূল্যায়ন করা হয়েছে। বরাক উপত্যকার জনসাধারণের মতামত নেওয়ার পর সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে তিনি জানান। এদিকে নেতাজির নবনির্মিত মূর্তি উন্মোচনকে কেন্দ্র করে গতকাল জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। নেতাজির মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির উদ্যোগে স্থাপিত আটাইশ ফুট উচ্চতার ব্রোঞ্জের মূর্তি নির্মাণ করেছেন বিশিষ্ট ভাস্কর শিল্প অরুণ যোগীরাজ। অন্যদিকে মুখ্যমন্ত্রী গতকাল গুঙ্গুর বাইপাস পয়েন্টে স্বাধীনতা সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডের পূর্ণদৈর্ঘ্যের প্রতিমূর্তি উন্মোচন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, শহীদ মঙ্গল পাণ্ডের দশ ফুট উচ্চতার ব্রোঞ্জের মূর্তি নির্মাণ করেন কলকাতার ভাস্কর শিল্প চন্দ্রশেখর দাস। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দুপুরে উধারবন্দের কাঁচাকান্তি মন্দির পরিদর্শন করা সহ কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের মুক্তমঞ্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আসাম রাজ্য সরকারের দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশ বর্ষের আনটার্ড তহবিলের অধীনে এক কোটি টাকা ব্যয়ে এই মুক্তমঞ্চ নির্মাণ করা হবে। এবং আজকের শেষ খবরটি, ইমরান হত্যার মামলায় ফাস্ট ট্র্যাক আদালতের বিচার চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে স্মারকপত্র প্রদান বিডিপির। পঞ্চায়েতের সভাপতি ইমরান মামলার অভিযোগ গড়ালো মুখ্যমন্ত্রীর দরবারে। শিলচর দলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর হুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যুর ঘটনার বিষয়টি বরাক সফরে আসা মুখ্যমন্ত্রীকে অবগত করিয়ে মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা এবং ইমরানের আত্মীয় স্বজনরা। এ দাবি জানিয়ে একটি স্মারকলিপি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে তুলে দেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। প্রসঙ্গত, গতকাল রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক সফরের খবর পেয়ে প্রয়াত ইমরান হোসেনের ভাই নাকিব হোসেন বড়ভূইয়া এবং ইমরানের ছেলে কিফায়ত ইসলাম বড়ভূইয়াকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। এদিন শিলচর কুম্বিগ্রাম বিমানবন্দরে দুপুর প্রায় দুটো নাগাদ মুখ্যমন্ত্রীকে সংবর্ধনা জানিয়ে হিফজুর রহমান লস্কর বিষয়টি মুখ্যমন্ত্রীকে অবগত করান। রাজনগর হুলিছড়া জিপির সভাপতি ইমরানের অবুঝ সন্তানের মাথায় হাত বুলিয়ে সবাইকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।